আসছস কোন এসেছ এইদিকে এসো এইটা দেখে এমবা করছ না মানে দেখতেวินিক লাগেছে আরে এটা তো বডিঅল ক্যামেরা তাই না কন ভাই বডিওল না বডি অরুন ক্যামেরা ওই একই কথা তা এ এটা কি করে আমি তোমারে বুঝাই দাঁড়াও এইটা দিয়ে ভোট কেন্দ্রে কিডা আসতেছে কিডা যাচ্ছে সব রেকর্ডিং হতে থাকবে আবার ধরো ইলেকশনের দিন কেউ ঝামেলা করতে চাইলো সাথে সাথে বডি অন ক্যামেরার এস বাটনটা সব দিলি তখনই কন্ট্রোল রুমের যে মনিটর আছে সেখানে এই ক্যামেরার ছবি সবার সামনে ভাইসে উঠবি কন্ট্রোল রুমেতে পুলিশের কাছে জিগে বসে সমস্যাটা কি পুলিশে আর একটা বাটন সাইপে যখনই কইবো সাথে সাথে ডাইরেক্ট অ্যাকশন তখনই সশস্ত্র বাহিনী বিজিবি ও আইন শৃঙ্খলা বাহিনী আইসে এই সন্ত্রাসী ধরে যে যে আকাম করব একদম লাল দালানে ঢুকাই দিব বুঝিস ব্যাপারডা। মানে আগের মতো কেউ আকাম করে পার পাবি আগের দিন কে আর আছে আমি ডামিয়ার লাইলে তুলি ইলেকশনের দিন সে চলো ভোটটা দিয়ে আসি চলো চলো আপনার নিরাপদ ভোট প্রদানে আপনার পাশে সার্বক্ষণিক নিরাপত্তায় আছে সশস্ত্র বাহিনী বিজেপি ও আইন শৃঙ্খলা বাহিনী শান্তিপূর্ণ ও সুষ্ঠু ভোট প্রদানে পুলিশ বাহিনীর বডিউন ক্যামেরা ও ভোট ভোটকেন্দ্রের সিসিটিভি ক্যামেরায় সার্বক্ষণিক নজরদারিতে এবং নিরাপত্তার চাদরে বেষ্টিত থাকবে প্রত্যেকটি ভোট ভোটকেন্দ্র সংসদ নির্বাচন আর তাই আপনার সাংবিধানিক অধিকার প্রয়োগ করে দেশ পুনর্গঠনে অংশীদার হয়ে দেশের মালিকানা বুঝে নিন